শারদীয় উৎসব মানুষের সহযোগিতা ও সম্প্রীতির মধ্য দিয়ে সুন্দর ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। শারদীয় উৎসবের মানুষের সুন্দর চিন্তা, মননের উচ্ছ্বাস ও সামাজিক ঐক্যের প্রতিফলন ঘটেছে। আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আয়োজিত শারদ সম্মান 2025 অনুষ্ঠানের উদ্বোধন করে কথা বলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী জানান, আগরতলা শহরের পাশাপাশি রাজ্যের বিভিন্ন জেলার জনজাতি এলাকাতে উৎসাহ ও উদ্দীপনার সঙ্গে দুর্গাপুজো সম্পন্ন হয়েছে। তিনি বলেন, ত্রিপুরায় এখন দুর্গাপূজা শুধু বাঙালিদের উৎসব নয়, এটি জাতি জনজাতি এক মহা উৎসবে পরিণত হয়েছে। এইবারের শারদ সম্মান প্রতিযোগিতায় আগরতলার শতদল সংঘ প্রথম স্থান অর্জন করেছে, দ্বিতীয় স্থান পেয়েছে সংহতি ক্লাব এবং তৃতীয় স্থান পেয়েছে ব্লাডমাউথ ক্লাব। বিজয়ী ক্লাবগুলোর প্রতিনিধিদের হাতে পুরস্কার তুলে দেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, অন্যান্য অতিথিবৃন্দরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা, তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব ডক্টর প্রদীপ কুমার চক্রবর্তী, আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, ত্রিপুরা সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী এবং তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য সহ প্রমুখেরা। মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা পশ্চিম জেলা সহ রাজ্যের অন্যান্য 60টি জেলার বিভিন্ন ক্লাব ও পুজো উদ্যোক্তাদের হাতে আনুষ্ঠানিকভাবে পুরস্কার প্রদান করেন।
রাজনীতি রাজনীতির জায়গায়, কিন্তু ক্লাবগুলো কিন্তু এক একটা জায়গার মধ্যে তাদের অস্তিত্বের জানান তাদের ভালো কাজের মধ্যে দিয়ে আসে। সেখানেও আমি মনে করি যে প্রায় 70% তারা আগের যে ধরনের কালচার আমরা দেখতাম 70 দশক থেকে, সেই কালচার থেকে 70% বেরিয়ে এসেছে। আমি বলবো যে why 70%, why not এটা 100%? আপনারা সবাই জানেন যে আমাদের এই যে ত্রিপুরা রাজ্য, আমাদের 95.6% আমাদের যে ডিক্লেয়ার হলো যে তিনটি রাজ্য, আমরা থার্ড রাজ্য, সেটা হচ্ছে মানে পূর্ণ সাক্ষরতা রাজ্য হিসাবে, অর্থাৎ 95.6% ইউনেস্কোর যে গাইডলাইন আছে সেখানে দেখা গেছে 95%-এর উপরে হলে এটা 100%। তো আমার কথা হচ্ছে 70%। তো সেই হিসাবে যদি আপনারা 95% আমরা সবাই মিলে সেই কাজটা করতে পারি, বিভিন্ন জায়গায় কেন কথা হবে যে কাউকে একটা আননেসেসারি কোন একটা বিষয়ে উত্তেজিত হয়ে কাউকে মারা, কাউকে নির্যাতন করা। ক্লাব ওখানে আছে, তো ক্লাব তো সেই জায়গাটা আসতে পারে, এবং ক্লাবের যে সামাজিক যে দায়বদ্ধতা সেটা হচ্ছে নিউট্রাল ওয়ে কাজ করতে হবে। নিউট্রাল যদি না কাজ হয় তাহলে কিন্তু সমস্যা। যে আমি নিউট্রাল হওয়াটা ভেরি ডিফিকাল্ট, এবং সবচেয়ে বেশি কিন্তু যারা নিউট্রাল থাকে তাদেরই বেশি চাপ থাকে। কাজে এই জায়গার মধ্যে তবু আমি বলবো যে নিউট্রাল হয়ে যদি আমরা কাজটা করি, একটা বাইসাইকেল, আমি সব জায়গায় ব্লাড ডোনেশন আমি বলি, একটা বাইসাইকেল চালাতে গেলে যেমন ব্যালেন্স করে বাইসাইকেলটা চালাতে হয়, ক্লাবও কিন্তু আদারওয়াইজ আপনি আইদার আপনি ডান দিকে পড়ে যাবেন অথবা বাঁ দিকে পড়ে যাবেন, না অ্যাক্সিডেন্ট করবেন। সেইভাবে ক্লাবও কিন্তু একটা ব্যালেন্স মেনে সেইভাবে যদি চলে, তো সামাজিক যে দায়বদ্ধতা আছে, কেন আমাদের এক একটা এলাকার মধ্যে নেশাখোর যারা আছে বা নেশার সামগ্রী বিক্রি করে, সেখানে কেন হবে? আপনাদের প্রতিরোধ সেটা করতে হবে। বিভিন্ন জায়গায় যখন আমরা চাঁদার জুলুম শুনি, কেন সেটা হবে?
Bureau report, Abiram 24x7.